আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সালাম ফেরানোর পূর্বে দোয়া। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পূর্বে অনেক দোয়ার কথাই বলেছেন, তন্মধ্যে এই দোয়াটিও একটি। দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ, দোয়ার অর্থ অনেক সুন্দর। দর্শক, আপনারা চাইলে এই দোয়াটি মুখস্থ করে নামাজে সালাম ফেরানোর পূর্বে এই দোয়াটি পড়তে পারেন। তো এই দোয়াটি যারা শিখতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, এই দোয়াটি আমি আপনাদেরকে একদম সহি শুদ্ধভাবে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শেখাবো। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সালাম ফেরানোর পূর্বে দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বানান করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে কয়েকবার এই দোয়াটি আমার সাথে বললেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে খারা জবরটা ওঠেনি, ছাপায় হয়তো ভুল হয়েছে। আল্লাহ, ল একালিফ টান, আল্লাহ হুম্মা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, হুম গুনাহ করতে হবে, ওয়াজিব গুনাহ। আল্লাহুম্মা। দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণও আমি আপনাদেরকে বলে দিব। আরবিতে বুঝতে যাদের অসুবিধা হবে বাংলায় দেখে মুখস্থ করে নেবেন। বাংলা উচ্চারণ বলার পরে এই দোয়াটির অর্থসহ আমি আপনাদেরকে বলে দিব। তো আগে আরবিটা আগে মুখস্থ করুন। আল্লাহুম্মা ইন্নী, হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, ইন্নি, ইন গুনাহ করতে হবে, নি একালিফ টান দিতে হবে। ইন্নি আল্লাহুম্মা ইন্নী যালামতু, য জবর য, লাম দিয়ে মিম ধরবে, লাম মিম জবর লাম, যালাম তা পেশ তু, যালামতু, ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, নুন দিয়ে ফা ধরবে, নুন ফা জবর নাফ, সি নিয়াজের সি, সি একালিফ টান, নাফসি, যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান, যুল য দিয়ে এলাম ধরবে, যুল মাং মাং বলে গুন্না করতে হবে, ইকফা গুন্না। যুলমান কাসীরা, কাফ জবর কা, সা ইয়াজের সি, সি একালিফ টান, কাসি সি। সার উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই সার উচ্চারণটা করার সময়। যুলমান কাসি, র দুই জবর রন, যুলমান কাসীরন। এই দোয়াটি আপনারা থেমে থেমে পড়বেন, এখানে থামবেন, শুরু এখান থেকে বলে এই পর্যন্ত বলে থামবেন। এখানে থামলে উচ্চারণ করবেন কাসীরা। এই রর উপরে দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে একালিপ ধরে একালিপ টান দিয়ে পড়বেন কাসীরা, যুলমান কাসীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। দর্শক, এই দোয়াটির রেফারেন্স সহ আমি আপনাদেরকে বলে দিব, রেফারেন্সটা বলবো ভিডিওর শেষ অংশে। যুলমান কাসীরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইয়া দিয়ে গইন ধরবে, ইয়া গইন জবর ইয়া, ওয়ালা ইয়াগ ফাজের ফি, ওয়ালা ইয়াগফি। র দিয়ে এই তাসদিদওয়ালা জাল ধরবে, র জাল পেশ রুদ, ওয়ালা ইয়াগফিরুয জাল পেশ যু, ওয়ালা ইয়াগফিরুযু, নুন ওয়াও পেশ নু, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা হামজা নুন জবর আং, আং গুন্না হবে, ইকফা গুন্না, ইল্লা আং তা জবর তা, ইল্লা আনতা ফা গইন জবর ফাগ, ফাগ ফা রজের ফির, ফাগফির, ইল্লা আনতা ফাগফির লাম ইয়াজির লি, ফাগফির লি, ফাগফির লি উপরে এখান থেকে বলুন ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরা। মিম দিয়ে গইন ধরবে, মিম গইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগফিরা, তা দুই জবর তান, মাগফিরাতান, ফাগফির লি মাগফিরাতান। দর্শক, এখানে একটা বিষয় আছে, এই মিমের ওপরে একটা তাসদিদ ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, তাসদিদটা ওঠেনি। এই তা দিয়ে এই মিমকে ধরবে, তাসদিদওয়ালা মিমকে ধরবে। তা মিম দুই জবর তাম, মাগফিরাতাম, উচ্চারণটা হবে এমন, মাগফিরাতাম। মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিন, মাগফিরাতাম মিন। আইন দিয়ে নুন ধরবে, আইন নুন জের আইন, দাল জের দি, আইন দি, কাফ জবর কা, আইন দি কা। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। এখান থেকে বলুন ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। এখানে থামলে উচ্চারণ করবেন মিন ইনদিক। তারপরে ওয়াও র জবর ওয়ার, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, ওয়ার হাম, নুন ইয়াজের নি, ওয়ার হামনি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ার হামনি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ওয়ারহামনি ইন্নাকা, ওয়ারহামনি ইন্নাকা। আনতাল, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আং, তা দিয়ে লাম ধরবে, তা লাম জবর তাল, আনতাল। ওয়ারহামনি ইন্নাকা আনতাল। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, ফু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, গফু, আনতাল গফু। র দিয়ে এই তাসদিদওয়ালা র ধরবে, মাঝখানে আলিফ লাম এই দুইটা অক্ষর বাদ যাবে। র র পেশ রুর, গফুরুর, র জবর র, আনতাল গফুরুর র, হায়াজের হি, গফুরুর রহি, মিম পেশ মু, গফুরুর রহিম। আনতাল গফুরুর এই দোয়াটি এখানে শেষ, তাই এখানে শেষ করার কারণে এই হি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। হি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। হিম আনতাল গফুরুর রহিম ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এই পর্যন্তই হচ্ছে এই দোয়াটি। দোয়াটি শুরু থেকে আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আপনাদের জন্য এই ভিডিওটি দেখাতেই এই দোয়াটি মুখস্থ হয়ে যায়, তাই আমি আবার বলবো, আপনারাও আমার সাথে বলুন। আমি যেমন যেখানে উচ্চারণ করব আপনারাও সেখানে তেমন উচ্চারণ করবেন। যেই অক্ষরে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার মতো করে তেমনভাবে উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। তো বলুন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এই দোয়াটি শেখা হলো আমাদের আরবিতে। এখন শিখবো আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ। ধরুন দোয়াটির বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই পর্যন্ত হচ্ছে সেই দোয়াটির বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণ আবার আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, শেখা হলো আমাদের এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন আমরা দেখব এই দোয়াটির অর্থ। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের উপর জুলুম করেছি, তুমি ছাড়া গুনাহ মাফ করার কেউ নেই, অতএব আমাকে তোমার পক্ষ থেকে মাফ করে দাও, আমার উপর রহম করো, তুমি ক্ষমাকারী ও রহমতকারী। দর্শক, দোয়াটির অর্থ অনেক সুন্দর। এই দোয়াটি হচ্ছে সুনানে আবু দাউদ হাদিস নং নয় শত বিয়াল্লিশ, হাদিসের মান সহি সহি। দর্শক, বুঝতেই পারলেন সহি হাদিস। এই দোয়াটি আপনারা সকলে মুখস্থ করবেন। সকলে মুখস্থ করে নামাজে সালাম ফেরানোর পূর্বে এই দোয়াটি সকলে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।